দেখে দেখে নিবি।
দেখো, আজকে চলচ্চিত্রের, সরি চলচ্চিত্র বলছি, চিত্রকলা ইতিহাসের লাস্ট ক্লাস। চারটে পার্ট বাকি ছিল, ঠিক আছে? আশা রাখছি আগেরগুলোতে কোনো সমস্যা নেই। প্র্যাকটিসে কেউ যদি ফাঁকি দিয়ে থাকো তাহলে বলবো যে কি অতি দ্রুত প্র্যাকটিসটা কমপ্লিট করো, এরপরে চলচ্চিত্র শুরু হবে, তার আগে চিত্রকলাটাকে পুরোটা শেষ করতে হবে, কেমন? এইবার একটা প্রশ্ন আসবে তোমাদের, পট জিনিসটা কি? পট, খাতা কলম বের করে নাও। পট জিনিসটা কি? ভেঙে বললে পট শব্দটার অর্থই হলো গিয়ে চিত্র। তাহলে পট শব্দের অর্থ কি?
চিত্র।
অর্থ, হাইফেন লিখে নাও, পট শব্দের অর্থ চিত্র। দেখো, লোকগান, লোককথা, লোকশিল্প যেটা জিনিস, লোককথা, লোকগান, লোকশিল্প জিনিসটা কি আগেও আমি বুঝিয়েছি তোমাদের ফার্স্ট ইয়ারে, ঠিক আছে? বা তোমাদের ইলেভেনে এই পার্টটা ছিল, সেখানে বলেছিলাম ওই বাউল গান, ভাটিয়ালি গান, মাঝি মাল্লাদের গান, এই জিনিসগুলো কিন্তু হচ্ছে থার্ড সেমিস্টার পড়ানো হয়েছে। সেগুলো হচ্ছে লোকগীতি, লোকগীতি, ঠিক আছে? বিয়ে বাড়িতে যে গানগুলো হয়, মানে যারা যাতা পিসতে গিয়ে গান করে, আবার মাঝি মাল্লারা যখন ওই কি বলে ওটা দরিয়া পার করার সময় যখন নৌকাতে বসে বসে তারা গান গায়, ঠিক আছে? এই সমস্ত কিছু হচ্ছে লোকগীতি, এটা আমাদের নিজস্ব সংস্কৃতি, বুঝে গেল? তো লোকগীতি আছে যেমন, তো লোককথা আছে, বিক্রম বেতালের গল্প যেমন, ঠিক আছে, এইরকম, বা ধরো পরীর গল্প, লোককথা এগুলো, ঠিক আছে? তার পাশাপাশি কিছু লোকশিল্প আছে যেটা হয়তো হাজার বছর আগে ওইভাবে কিছু একটা স্থাপত্য বা ভাস্কর্য তৈরি হতো, এখন আর সেটা হয় না, কিন্তু সেটাকে সংরক্ষণ করে রাখা হয়েছে। দেখো ইতিহাসে বা আজ থেকে হাজার বছর আগে মানুষ কিভাবে কি তৈরি করতো সেগুলো দেখুক আজকের জেনারেশন। এগুলো কি বলা হয় গিয়ে লোকশিল্প। সবটা নিয়ে হচ্ছে লোকশিল্প, গান, লোকগান, লোককথা, এই সমস্ত কিছু নিয়ে হচ্ছে লোকশিল্প। তো লোকশিল্পের মধ্যে একটি অন্যতম প্রাচীনকালের ধারা হচ্ছে গিয়ে পটশিল্প। তাহলে একদম অন্যতম প্রাচীনকালের ধারা, প্রাচীন শিল্প হচ্ছে কি পট শিল্প। তাহলে লোকশিল্পের একেবারে প্রাচীনতম শিল্প হচ্ছে বা ধারা হচ্ছে পটশিল্প। এটা বাংলাদেশেও প্রচলিত ছিল, যাই হোক সেটা গুরুত্বপূর্ণ কথা নয়। এবার পট যারা আঁকতো, পট মানে কি ছবি, তো এই ছবিগুলো যারা আঁকতো তাদেরকে বলা হতো পটুয়া। পটুয়া, পট অয় হস্যৌ অন্তস্থ অয় আকার, হয়েছে? আচ্ছা, এবার এই পট ছবির মধ্যে দিয়ে পটুয়ারা কি প্রচার করত, নাকি অধিকাংশ ক্ষেত্রে ধর্ম প্রচার করত। ধর্ম প্রচার, কিভাবে ধর্ম প্রচার করত দেখো, ধরো শ্রীকৃষ্ণ বিষয়ক যে বৈষ্ণব ধর্ম সেটাকে প্রচার করার জন্য তারা কি করত, যে কাগজ বা কাপড়ের টুকরো, ঠিক আছে, এই চৌকোনা হয়তো একটা কাপড়ের টুকরো নিল, ওকে, এইখানে আঁকছে সেই ঝড়ের রাত, বৃষ্টির রাত্রি, খুব বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর একজন মানুষ মাথায় করে একটা টুকরি নিয়ে, বা বলে না কি বলে ওটাকে, ডালি, ডালি নিয়ে চলে যাচ্ছে নদী পার হয়ে। হ্যাঁ, বুঝতে পারছো তো আমি কার কথা বলছি? শ্রীকৃষ্ণের জন্মের কথা বলছি আমি আর কি। সেই মুহূর্তটার একটা ছবি আঁকলো। এরপরে আবার একটা পৃষ্ঠা নিল চারকোনা, এবং সেখানে কি আঁকছে, ছোট ছোট বাচ্চাদের মতোই, ওই সরি ছেলেবেলায় কৃষ্ণ কি করছে, মাখন চুরি করে খাচ্ছে। হলো। তার নিচে আবার কি হলো, আরেকটু বড় হলো, এবং আবার একটা ছবিতে কি আঁকছে যে কি একটু বড় বয়সের দেখাচ্ছে বাচ্চাটাকে বালক অবস্থায়, এবং সেখানে দেখাচ্ছে যে কি তার মা যশোদা মা তাকে বেঁধে রেখেছে। তারপরে আবার একটা ছবি নিল, আর আবার একটা পার্ট নিল, সেখানে গিয়ে কি আঁকছে যে কি ওইখানে বাঁশি বাজাচ্ছে আর তার গরুগুলো সব দাঁড়িয়ে আছে, গোপীরা সব দাঁড়িয়েছে, সবাই দাঁড়িয়েছে। তারপরে আবার একটা পার্ট নিল, সেখানে রাধা এবং কৃষ্ণ কি সুন্দর নাচছে, চারদিকে ফুল পড়ছে, ঠিক আছে। তারপরে আবার একটা পার্ট নিল, সেখানে কালীয় নাগের মাথায় নাচছে শ্রীকৃষ্ণ। আবার একটা পার্ট নিল যেখানে দেখাচ্ছে যে কংসকে ঘুষি মারছে শ্রীকৃষ্ণ। এবং তারপর এন্ডে আরেকটা পার্ট নিল যেখানে অর্জুন যাচ্ছে যুদ্ধ করতে আর সারথি হিসেবে শ্রীকৃষ্ণ রথ চালাচ্ছে। আরেকটা পার্ট নিল শ্রীকৃষ্ণ শুয়ে আছে এবং একটা তীর এসে তার পায়ে লাগছে। ব্যাস, এই হলো গিয়ে গল্প শেষ। 9টা বা 10টা এরকম ছবি আঁকলো, যার মাধ্যমে পুরো বৈষ্ণব এবার প্রত্যেকটা ছবিকে একটার সাথে আরেকটা, আরেকটার সাথে আরেকটা এইভাবে সেট করে ঝুলিয়ে দিল, ঠিক আছে। মানে ওইটা দেখতে গেলে তোমার শ্রীকৃষ্ণের জীবন লীলা সব জেনে গেল তুমি। এইভাবে করে প্রচার করতো। এটা বিভিন্ন সময়ে প্রচার করতো, বিভিন্ন যুগে ছিল, মুসলিম যুগেও ছিল, আবার তোমার পরবর্তীকালে বা তার আগেও ছিল, তারপরেও ছিল, মুসলিম যুগের আগেও পরেও, ঠিক আছে। এইভাবে ওরা ধর্ম প্রচার করত পটচিত্রের মাধ্যমে। পটুয়ারা মূলত ধর্ম প্রচার করত। হলো প্রাথমিক ক্ষেত্রে মঙ্গল কাব্যের পট এ প্রসঙ্গে খুব উল্লেখযোগ্য। মঙ্গল কাব্যগুলিও এইভাবে করে প্রচার করা হতো। মঙ্গল কাব্য বুঝা গেল? মঙ্গল কাব্য মনে পড়ছে? হ্যাঁ, মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল, হ্যাঁ, তারপরে শিবপুরাণ, শিবায়ন, কালিকা মঙ্গল, অম্বিকা মঙ্গল, ঠিক আছে, এইগুলো বা ধর্মমঙ্গল, যাই হোক মঙ্গল কাব্যগুলো হলো।
নমস্কার মঙ্গল চণ্ডী মঙ্গল। হুম।
মঙ্গল কাব্যের পাশাপাশি দেখা যায় মুসলমান শাসকরাও নিজেদের ইসলাম ধর্ম প্রচারের জন্য পটুয়াদের সাহায্য নিতেন। মুসলমান শাসকরা হজরত মোহাম্মদের জন্ম, তারপর তার যে বিভিন্ন ধরনের সমাজ সংস্কারমূলক কাজ, মানুষের জীবনে কে পরিবর্তন করার জন্য যে যাবতীয় কাজ, সেই সমস্ত কিছুকে ছবির মধ্যে দিয়ে মানুষের কাছে প্রচার করা। তাহলে কারা সাহায্য নিত পটুয়াদের? মুসলমান শাসকরা। মুসলমান শাসকরাও সাহায্য নিতেন।
মুসলমান শাসকরা। হলো। আচ্ছা, আর কি দেখো, একদম ষোড়শ শতাব্দীতে চলে আসে। ষোড়শ শতাব্দী যখন মুসলিম যুগ চলছে আমাদের এখানে ভারতে, বাংলায়, এবং সেখানে দেখা যাচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম হচ্ছে। তো শ্রী চৈতন্যদেবের বাণীগুলোকে আবার এই পটচিত্রের মাধ্যমে দেখানো হতো। বাণীগুলোকে মানে ছোট ছবি, তা শ্রী চৈতন্য মহাপ্রভুর ছবি আছে, তার পাশে লেখা, যেমন ধরো এই ঘরেও প্রচুর ছবি আছে এবং দেখতে পাচ্ছ যে মানুষটারও ছবি আছে এবং মানুষটা কি বলেছে তার সাইডে একটা কোটেশন করা আছে, কোট করা আছে, তাই না? তো এইগুলো এইভাবে বাণী প্রচার করা হতো, চৈতন্যদেবের বাণী প্রচার করা হতো, চৈতন্য দেবের বাণী প্রচার, বোঝা গেল বিষয়? বাণীকে প্রচার করা হতো, হলো। আচ্ছা, এর পাশাপাশি আমরা একটু মঙ্গল কাব্যের ক্ষেত্রে দেখি, মুকুন্দরামের চণ্ডীমঙ্গলটার পটের কিন্তু উল্লেখ আছে, ঠিক আছে? সেই চণ্ডীমঙ্গলও কিন্তু পটের কথাটা রয়েছে। চণ্ডীমঙ্গল কাব্যটা প্রচারের জন্য না, চণ্ডীমঙ্গল কাব্যের মধ্যে বিষয়বস্তুতে কিন্তু পটের কথা উল্লেখ রয়েছে, ঠিক আছে? আমরা লিখলাম চণ্ডীমঙ্গলে, চণ্ডীমঙ্গল কাব্যে পটের কথা উল্লেখ আছে, হলো। এছাড়াও পুরাণ গ্রন্থগুলোতে, পুরাণ গ্রন্থ মানে কি? পুরাণ কথার অর্থ হচ্ছে প্রাচীন, মানে খুবই পুরনো, অনেক আগের, হয়তো সেই পুরনো কাহিনীগুলোকে হচ্ছে পুরাণ কাহিনী। তো পুরাণ বা পৌরাণিক কাহিনীগুলিকে এবং লোককথাগুলিকেও কিন্তু আশ্রয় করে বড় একটা ক্যানভাস, ক্যানভাস জিনিসটা কি, যে ছোট বিষয়টা কিন্তু ওটাকে একটা বড় ছবির মধ্যে চিত্র আকারে বোঝানোর চেষ্টা করছি। দেখো সাধারণ মানুষকে আমি যদি এখন ধরো 8-10 লাইন তত্ত্ব দিই আর বলি, রাস্তায় টাঙিয়ে রাখি যে এটা পড়ুক সবাই বুঝুক, এক দু লাইন পড়ার সাথে সাথে কিন্তু হাঁটতে হাঁটতে চলে যাবে, ঠিক আছে? কিন্তু সেই লেখাগুলো কি আছে সেটাকে যদি বোঝানোর জন্য আমি একটা ছবি আঁকার চেষ্টা করি তাহলে কেমন হতে পারে? এক্সাম্পল দিই, আমরা এখন স্ট্যাটাস খুব ব্যবহার করি, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসগুলো খুব ব্যবহার করি। স্ট্যাটাসের মধ্যে যদি একটা বিশাল বড় গল্প দেওয়া হয় তো সেই গল্পটাকে পড়তেও আমাদের একটু বিরক্ত লাগে, ধরে টাচ করে পড়তে হবে। কিন্তু সেই রকমই একটা ছবি, অদ্ভুত একটা ছবি, ঠিক আছে, একটা খুব সুন্দর ছবি। কি আছে ছবিটা? নাকি একজন মানুষ বসে আছে রাস্তাতে, আরেকজন মানুষ তাকে কিছু দান করছে, ঠিক আছে? সেই যে মুহূর্তটা, পুরো স্টোরিটা আমার মাথায় ঘুরে গেল বা বুঝে গেলাম আমি কী ঘটতে পারে এখানে। তো তার উপর দিকে ছোট্ট করে হয়তো খুব সুন্দর এক দুটো দু থেকে তিনটা কথা লেখা আছে। তো ছবিটাই আমাকে আকর্ষণ করলো, ছবিটাতেই আমি বিষয়টা বুঝলাম, বোঝার সাথে সাথে সেটার সাথে এবার লিঙ্ক করার চেষ্টা করছি কথাটার, তাই না? এবার কথাটা আমরা ওটা পড়লাম, পড়লেই আমাদের কিন্তু ওটা আমাদের যা প্রয়োজন ছিল দেওয়ার, তা আমাদেরকে যা দেওয়ার প্রয়োজন ছিল রাইটারের বা পটশিল্পীর, সেটা কিন্তু আমাদের কাছে মেসেজটা পৌঁছে গেল, ঠিক আছে? এইভাবে করেও কিন্তু তারা বড় মানে ছোট একটা বিষয়কে বড় ক্যানভাসে ধরার জন্য পটুয়ারা কি করতো, বিভিন্ন পার্ট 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 করে পটশিল্পীরা ছবিগুলোকে তুলে ধরার চেষ্টা করতেন। তাহলে কিসের কিসের বিষয়কে আবার নিতেন? পুরাণ ও লোককথা, পুরাণ ও লোককথাকেও তারা কিন্তু নিতেন এই বিষয়ে, লোককথা হলো। আচ্ছা, এইবার বলছে যে কি বাংলার লোকশিল্প হিসেবে পটশিল্পের গুরুত্ব কত? বাংলার পটশিল্প হিসেবে, বাংলার পটশিল্প মানে কালীঘাটের পটশিল্প, ঠিক আছে? তো প্রথম ক্ষেত্রে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আঁকবো সেটা দেখি, মানে যেভাবে উত্তরটা তৈরি করব। প্রথম গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কালীঘাটের যে কালী মন্দিরটা, সেটা স্থাপন হয়েছিল 1798 খ্রিস্টাব্দে। কততে? 1798 খ্রিস্টাব্দে কালীঘাটের মন্দির প্রতিষ্ঠা পায়। হলো। এবার এই জায়গাটাতে ভক্তদের কাছে বিক্রি করার উদ্দেশ্য নিয়ে, ভক্তদের কাছে, ভক্ত যারা আসবে এখানে মন্দিরে তারা যেন কেনে, এই ব্যবসায়িক উদ্যোগ নিয়ে কিন্তু বিভিন্ন পটুয়ারা তাদের পটচিত্রগুলো বিক্রি করতে আসতো। বুঝা গেল? যখন 1798 খ্রিস্টাব্দে মন্দিরটা প্রতিষ্ঠিত হলো, সে সময় পটুয়ারা কি উদ্দেশ্যে সেখানে এসেছিল? পট বিক্রির উদ্দেশ্যে। কাদের কাছে বিক্রি করবে? দর্শনার্থীদেরকে বা ভক্তদের কাছে। তাহলে কিসের পট আছে নিশ্চয়ই বুঝতে পারছি আমরা, দেবদেবী নির্ভর নিশ্চয়ই কোনো পট আছে, তাই না? তো সেইখানে দেবদেবীর মুখের মূর্তি, ঠিক আছে, মুখের মূর্তি, দেবদেবীর মুখের মূর্তি তারা বানিয়ে আনতো। আচ্ছা, বিভিন্ন পুতুল আনতো, আবার অসম্ভব সুন্দর সুন্দর সব ছবি এঁকে আনতেন, ঠিক আছে? এইসব চৌকো পটের মধ্যে চৌকো চারটা কোণের মধ্যে কি সুন্দর একটা দেবতার মূর্তি মুখোশ, ঠিক আছে? এই ঘরের মধ্যে তো আমি ওই রকম কই, যেমন ধরো পট শিল্পী হিসাবে তুমি এখন ওই কাঠের ফ্রেমটাকে মনে করতে পারো, বা তুমি দেখছো ভগবান বুদ্ধের যেইটা মূর্তিটা আছে, ঠিক আছে, এগুলো সব ডিজাইন। তো এর পূর্বে কিন্তু ওই পটচিত্র, চিত্রর মধ্যে মানে ছবির মধ্যেই কিন্তু তুলে ধরার চেষ্টা করতো মডেলগুলোকে। ও অদ্ভুত এক কলা কৌশল। ইউটিউবে একটু সার্চ করো পটশিল্প সম্পর্কে, আর ডিটেলস দিয়ে দিবে তোমাকে, ঠিক আছে? আচ্ছা, আর কি বলছে এই জায়গাতে, মানে তুমি যদি বলো যে পট শিল্পটা যে হতো, ছবিগুলো যে আঁকতো, এর কত ধরনের প্রকারভেদ ছিল, কত ধরনের ছবি হতো, অনেক অনেক প্রকারভেদ। যেমন ধরো যে কি কখনো কখনো এরকম ধারা হতো যে হয় দেবদেবীর ছবি আঁকবে তারা, হয় দেবদেবীর ছবি আঁকবে, নয়তো হয় দেবদেবী আঁকবে, নয়তো যে কোনো ধর্ম নিয়ে আঁকবে, ধর্মীয়। আবার ধরো হতে পারে যে কি পৌরাণিক, মানে পুরাণের কোনো গল্পকে কেন্দ্র করে সেটা এঁকেছে, পৌরাণিক। বিক্রম বেতালের গল্প শুনিয়েছিলাম না এর আগে? তো ওই বিক্রম বেতালের গল্পটা যেন পৌরাণিক বিষয়, ওগুলোকে যেন নিয়ে নিতে পারে ওরা, ঠিক আছে? আবার দৈনন্দিন জীবনের ছবি, দৈনন্দিন জীবনের ছবিও তারা আঁকতে পারতো, দৈনন্দিন জীবনের। হ্যাঁ, পাশাপাশি ব্যঙ্গচিত্র, ব্যঙ্গচিত্র, তোমরা জানো নিশ্চয় ব্যঙ্গচিত্র কীরকম হতে পারে। ব্যঙ্গচিত্র হবে কি, কাকে কেন্দ্র করে? সমাজের কোনো কিছু একটা ভ্রষ্টাচার হচ্ছে, সামাজিক ভ্রষ্টাচার হচ্ছে, অন্যায় হচ্ছে, শোষণ হচ্ছে, সেই সবের বিরুদ্ধে গিয়ে তারা কিন্তু ছবি আঁকতো, মানে পটশিল্পটাকে ব্যবহার করতেন। আচ্ছা, এইগুলো তো হচ্ছে গিয়ে সব শ্রেণী, কত ধরনের হতে পারে, আরও ইত্যাদি অনেক ধরনের হতে পারে। কিন্তু কতগুলো ছবি, মানে কিভাবে কিভাবে ছবিগুলো আঁকতো, সেই ছবিগুলোর যদি উদাহরণ দিতে বলে যে কত ধরনের ছবি আঁকতো, তাহলে ধরতে পারো তোমরা এইভাবে যে কোনো দেবদেবীর ছবি আঁকতো, দেবদেবীর মূর্তি বা দেবদেবীর ছবি আঁকতো, এক নম্বর। আচ্ছা, আর কি হতে পারে যে দাঁড়ে বাঁধা কাকাতুয়া, মানে ওই যে নৌকার যে দাঁড় থাকে ওই দাঁড়টাতে বাঁধা আছে একটা কাকাতুয়া, সেই ছবিটা আঁকছে। তো দাঁড়ে বাঁধা কাকাতুয়া, দাঁড়ে বাঁধা কাকাতুয়া, এইসব ছবি তিনি মানে তখনকার এরা আঁকতো আর কি। হলো। আচ্ছা, আবার কি গড়গড়ার নল মুখে সাহেব, কোন একটা ইংরেজ সাহেব, সে গড়গড়ার নল দেখেছ, ওই যে সিগারেট, এখনকার দিনে ছোটো বড় সিগারেট, তখন কি হতো গড়গড় গড়গড় করে নলের মধ্যে দিয়ে তারা কিন্তু তামাক সেবন করতো। তো গড়গড়ার নল, গড়গড়ার নল মুখে সাহেব, নল মুখে সাহেবের ছবি, এরকম বহু ছবি আছে, অনেক উদাহরণ আছে, নোটসে দেওয়া আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, আবার কি মহাদেবের কোলে ঘুমন্ত পার্বতী, কি চমৎকার ছবি, হ্যাঁ, মহাদেবের কোলে ঘুমন্ত পার্বতী, মহাদেবের কোলে ঘুমন্ত পার্বতী, পার্বতী ইত্যাদি আরো অনেক অনেক ধরনের ছবি কিন্তু আঁকা হতো। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্টটা এখানে তোমাকে আলোচনা করতেই হবে সেটা হচ্ছে 1800 থেকে 1850 খ্রিস্টাব্দের মধ্যে, 1800 থেকে 1850 খ্রিস্টাব্দের মধ্যে তোমাদেরকে এর আগে বহুবার আলোচনা করেছি এটা, যে কলকাতাতে এক ধরনের বাঙালির সৃষ্টি হয়, যাদেরকে বাবু বাঙালি বলা হতো।
বাঙালি।
তারা কি করতো, ইংরেজদের সাধারণ বাহ্যিক যে বৈশিষ্ট্যগুলো সেগুলোকে কপি করার চেষ্টা করতো। বাঙালি ছেলে, তুমি বাংলা সংস্কৃতি নিয়ে বাঁচতে পারো, কিন্তু না, ও সাহেব হতে চায়, আধা ইংরেজি জানে, ইংরেজদের সংস্কৃতি সম্পর্কে তেমন জানে না, কিন্তু ইংরেজ হওয়ার অভিনয় করার চেষ্টা করতে থাকে। ফলে এদেরকে বলা হয় বাবু বাঙালি, এদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করা হতো, ঠিক আছে। তো বাবু বাঙালিদেরকে নিয়ে কিন্তু কলকাতার যে ক্ষয়িষ্ণু একটা বাবু বাঙালি সমাজ, ঠিক আছে, বাবু বাঙালি, কলকাতার বাবু বাঙালি ক্ষয়িষ্ণু সমাজের একটা ব্যঙ্গচিত্র কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করতো তারা সবসময়, ঠিক আছে। এক কথায় তারা সমাজের পরিবর্তনের ধারাটিকে তুলে ধরার চেষ্টা করত, সমাজ পরিবর্তনের ধারা, সমাজ পরিবর্তনের ধারাটিকে তুলে ধরার চেষ্টা করতেন তাদের ছবিতে। হলো। এবার সামাজিক কোনো অন্যায় যদি হয় তাহলে সেগুলোর বিরুদ্ধে তারা এই ছবির মধ্যে দিয়ে প্রতিবাদ করেছে। আমি আগেও বলেছিলাম যে মানুষের যার যেটা শিল্প, যার যেটা বৈশিষ্ট্য, যার যেটা কাজ, সেই কাজের মধ্যে দিয়ে অন্যায়ের প্রতিবাদ করা উচিত, ঠিক আছে? ওটাই তার কাছে অস্ত্র, ঠিক আছে? আমি যদি কবিতা লিখি, আমি যদি কবিতা লেখক হই, কবি হই, তাহলে আমার কাজ হচ্ছে সামাজিক কোনো নোংরামি হতে গেলে, সামাজিক কোনো শোষণ হতে গেলে সেটাকে আমি চুপ করে সহ্য হয়তো করে নিতে পারলাম, কিন্তু আমার কবিতার মধ্যে যেন ওটা প্রবেশ করে, এটা আমার দায়িত্ব এবং কর্তব্য। তেমনই পটশিল্পীরা কী করতো, সমাজের পরিবর্তনের ধারাগুলোকে তুলে ধরার চেষ্টা করতেন এবং সামাজিক নানান অন্যায়কে তুলে ধরার চেষ্টা করতেন, সামাজিক অন্যায়গুলিকে ছবির মধ্যে তুলে ধরার চেষ্টা করতেন। এইভাবে তারা প্রতিবাদ করতেন, ঠিক আছে?
স্যার, ওখানে প্রথমে 18 লিখেছেন, তারপরে বাংলায় 50।
বল। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1800 লিখেছি, তারপরে বাংলা 50, ঠিক আছে, 1850। সামাজিক অন্যায় সম্পর্কে হতো। এই আসলে তারা কি বলতে চলে তো, এই ধরনের মাধ্যমে, এই ধরনের ছবি বা পটশিল্পের মাধ্যমে তারা সমাজের সংস্কার করার চেষ্টা করতেন বা সংশোধন করতে চাইতেন। সমাজের বেশ কতগুলো রীতির সংশোধন, সমাজ সংশোধন করার চেষ্টা করতেন, সমাজ সংশোধন হলো। এমনকি দেখা যায় মুসলিম শাসকরা পর্যন্ত কিন্তু এই কাজে সাপোর্ট করতেন অনেক পটুয়াদেরকে। মুসলিম আর ইংরেজ শাসকদের যুগ সন্ধিক্ষণে এগুলো শুরু হয়েছিল অ্যাকচুয়ালি। এবার কি দেখো, এইখানে বেশ কয়েকজন পটুয়ার কথা তুমি বলতে পারো, গুরুত্ব মানে বিখ্যাত আর কি পটুয়া, যেমন ধরো বলরাম দাস, বলরাম দাস, ঠিক আছে। তারপরে ধরো ইন্দ্রমোহন ঘোষ, ইন্দ্রমোহন ঘোষ প্রমুখ। মানুষের ক্ষেত্রে কি লিখতে হয়, প্রভৃতি ইত্যাদি লিখবে না, আবার প্রমুখ, ঠিক আছে। প্রমুখ ব্যক্তিরা কিন্তু এই কাজের সাথে যুক্ত ছিলেন। লাস্ট ফাইনাল কথা কি বলবো আমরা, নাকি মুসলিম ও ইংরেজ, মুসলিম ও ইংরেজ শাসনের, দেখো মুসলিমরা শেষ হচ্ছে 1760-এর মধ্যে, প্রায় 1757 পলাশির যুদ্ধ, সিরাজদৌল্লার পতন ঘটছে, আর সেইখান থেকে কিন্তু আবার ইংরেজদের কিন্তু এন্ট্রি ঘটছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ওই সময়টাকে বলা হয় কি যুগ সন্ধিক্ষণ। ওই যুগ সন্ধিক্ষণের সময়েই কিন্তু এই পট শিল্পীদের বা পট শিল্পটার কিন্তু বিস্তার লাভ করেছিল, মানে গড়ে ওঠা বলতে পারো, ঠিক আছে, উদ্ভব হয়েছিল। তাহলে মুসলিম ও ইংরেজ শাসনের কি, মুসলিম শাসনের ইংরেজ শাসনের যুগ সন্ধিক্ষণ বলা হয়। ইংরেজ শাসনের যুগ সন্ধিক্ষণ। যুগ সন্ধিক্ষণ মানে বোঝা গেল? সন্ধি মানে কি? মিলন, ক্ষণ মানে সময়, আর যুগ মানে তো বুঝতে পারছো, দুটো যুগের মাঝখানের যে মুহূর্তটা, ওই মুহূর্তটাতে কিন্তু এই পট শিল্পের প্রসার ঘটেছিল বা উদ্ভব ঘটেছিল। এবং পরবর্তীকালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন হলো ওই 1939 1945-এর মধ্যে, ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর আগেই পট শিল্পের প্রায় বিলুপ্ত হয়ে গেল, ধীরে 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 বিলুপ্ত হয়ে গেল। তাহলে কখন বিলুপ্ত হলো? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বেই বিলুপ্ত হয়ে যায় ধীরে ধীরে। ব্যাস, এই চর্চা এখন আর তেমন নেই, বিলুপ্ত হয়ে যায়। বলো, এইটুকুর মধ্যে কোথাও সমস্যা? পটশিল্প নিয়ে কোনো সমস্যা? আমি এখানে মোট দুটো কোশ্চেন দিয়েছি তোমাকে, ঠিক আছে? দেখবা আমার নোটসের 3 নম্বর কোশ্চেনটা আছে, কালীঘাটের পটের বিষয় বৈচিত্র্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। আর একবারে লাস্ট কোশ্চেনটা আছে, পট শব্দটির অর্থ কি? বাংলার লোকশিল্প হিসেবে পট শিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। বুঝতে পারছো? তো এই দুটো কোশ্চেনই প্রায় একই রকম বা প্রায় একই বলতে পারো, কিন্তু প্রশ্নটা আলাদা আলাদাভাবে আসলে উত্তরটা কীভাবে সাজাতে হবে সেটা দিলাম। 13 নম্বর যে প্রশ্নটা, লাস্ট কোশ্চেন যেটা, সেটা আসবে 1+4-এর। যদি ওটা পট থেকে না আসে তাহলে আসবে তোমার 3 নম্বর প্রশ্নটা ডিরেক্ট 5-এর। এটা তুমি পয়েন্টস বাই পয়েন্টস সাজিয়ে লিখতে পারো। ক্লিয়ার আছে? তো নোটসটা পড়লে তুমি এই তথ্যটাই পাবা। একবার হয়ে যাক, পুরোটা রিভিশন হয়ে যাক, তাই না? অর্থটা কি ছিল? চিত্র। প্রাচীন শিল্প মানে লোকশিল্পের সবচেয়ে প্রাচীনতম শিল্পটা কি? পট শিল্প, ঠিক আছে?
শিল্প।
যারা পট বা চিত্র নির্মাণ করতেন, আঁকতেন, তাদেরকে বলতো পটুয়া।
আর পটুয়া।
তারা প্রধানত বিভিন্ন ধর্ম প্রচার করতেন পটচিত্রের মাধ্যমে।
প্রচার করতেন।
এই পটচিত্রের মধ্যে দেখা যায় বিভিন্ন মঙ্গল কাব্যের প্রসার কিন্তু ঘটতো বা প্রচার ঘটতো। মুসলমান শাসকরা পর্যন্ত পটুয়াদের সহযোগিতা নিত মুসলিম ধর্ম সংস্কার করার জন্য বা মুসলিম ধর্ম প্রচার করার জন্য।
এই পটচিত্র।
ক্লিয়ার? নেক্সট, চৈতন্যদেবের বাণীকেও প্রচার করা হতো এই পটশিল্পের মাধ্যমে, পটচিত্রের মাধ্যমে। চণ্ডীমঙ্গল মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যেও পটের কথা রয়েছে। বিভিন্ন পৌরাণিক তথ্য বা কথা কাহিনী আর লোককথার কিন্তু প্রসার ঘটেছিল বা প্রচার ঘটত এই পটশিল্পের মাধ্যমে। হলো 1798 খ্রিস্টাব্দে যখন কালীঘাটের মন্দির তৈরি হলো, ঠিক সেই সময় পট বিক্রির উদ্দেশ্যে বা বিভিন্ন দেবীর মূর্তিকে কেন্দ্র করে যে তাদের যে নতুন করে আঁকা ছবিগুলো বা পটগুলো, সেগুলো বিক্রি করার জন্য কিন্তু পটুয়ারা সেই অঞ্চলে ভিড় জমাতো, ঠিক আছে? সেখানে দেবদেবীর বিভিন্ন মূর্তি, তারপরে বিভিন্ন ছবি, বিভিন্ন পুতুল এইসব বিক্রি করতে তারা আসতো। কিন্তু যদি দেখা যায় যে পুরো পট শিল্প যেহেতু, পটচিত্র যেহেতু, তো সেই পটচিত্রর কতগুলো ধারা আছে। কেউ হয়তো, আমি হয়তো দেবদেবীর মূর্তি ভালো ভালো আঁকতে পারি বা বানাতে পারি, তুমি হয়তো কি করছো, তুমি সেটা করতে পারছো না, তুমি সামাজিক বৈষম্যগুলোকে নিয়ে আঁকতে চাইছো বা বানাতে চাইছো মূর্তিটা, ঠিক আছে? তো সবগুলো আলাদা আলাদা ধারা। তো কখনো দেখা যায় দেবদেবীর মূর্তি বিষয়ক কোনো একটা ধারা, বা যে কোনো ধর্মকে কেন্দ্র করে একটা ধারা, পৌরাণিক বিষয়কে নিয়ে কেউ তৈরি করতে ভালোবাসে, দৈনন্দিন জীবনে চলার যে বিভিন্ন দিক সমূহগুলো আছে, যে মানুষের দিক বিক্ষেপ ঘটছে জীবনে চলার পথে, এই সমস্ত ছোট বিষয় যা সাধারণ জীবনে হয়তো খুব ছোট, কিন্তু যখন ওখানে ফুটিয়ে তোলা হচ্ছে তখন মনে হচ্ছে ভাই এটা তো আমারও জীবনের কথা, এটা অনেক মানুষের জীবনের কথা, ঠিক আছে? এরকম সিচুয়েশন হয় আমাদের প্রাত্যহিক জীবনে, কিন্তু প্রাত্যহিক দিনে এমন কতগুলো মুহূর্ত আসে যখন আমাদের মনে হয় এটা বুঝি আমারই সাথে ঘটছে বুঝি, বা আমরা অতটা পাত্তা দিই না বিষয়গুলো নিয়ে। কিন্তু আচমকা কারো লেখায়, কোনো কবিতায়, কোনো গল্পে, কোনো উপন্যাসে, কোনো নাটকে বা কোনো ছবিতে এইরকমই কোনো একটা বিষয়, বা সিনেমা দেখতে গিয়ে কেউ একটা আলো মানে এই বিষয়টা নিয়ে কথা বললো আরেকটা চরিত্রের সাথে, তখন আমাদের মনে পড়ে যায় এই এটা আমার সাথে ঘটেছে, আমি তখন সেই বিষয়টাকে অতটা পাত্তা দেইনি, কিন্তু এখন দেখো এটাই একটা শিল্প হয়ে দাঁড়ালো। ওই জীবনে দৈনন্দিন জীবনের কত কথা এখানে কিন্তু তারা তুলে ধরার চেষ্টা করে। তাছাড়া ব্যঙ্গচিত্র, ব্যঙ্গ বিদ্রুপ কখন করে মানুষ, নাকি যখন দেখে যে সামাজিক একটা কোনো অসঙ্গতি চলছে, একটা ভুল দিকে চলছে সমাজটা, সে সমাজ যাক, ধর্মীয় বিশ্বাস যাক, যাই হোক, তা যদি অন্ধের মতো একটা ভুল পথে চলে, তখন শিল্পীদের কর্তব্য কি যে সঠিক পথটাকে দেখিয়ে দেওয়া। যে যেটা শিল্পকে নিয়ে চলে সেই শিল্প দিয়েই তাকে কিন্তু পথটা দেখিয়ে দিতে হয়। হলো এবার বেশ কতগুলো ছবির যদি কথা বলা হয়, যেমন বিভিন্ন দেবদেবী সম্পর্কে কথা, আবার দাঁড়ে বাঁধা কাকাতুয়ার ছবি, আবার গড়গড়ার নলমুখে কোনো সাহেবের ছবি, আবার মহাদেবের কোলে ঘুমন্ত পার্বতীর ছবি, আরও ইত্যাদি ইত্যাদি অনেকগুলো তথ্য দেওয়া আছে, তোমরা তোমাদের পছন্দ মতো উদাহরণগুলো নিবা, ঠিক আছে? আসি এবার 1800 থেকে 1895 খ্রিস্টাব্দে কলকাতায় একটা ফুলে ফেপে ওঠা একটা জাতি, বাঙালি জাতি, নতুন এক বাঙালি জাতি শুরু হয়েছিল, যারা ইংরেজদেরকে কপি করতে চাইছিল, ইংরেজদের মতো বাঁচার চেষ্টা করছিল, কিন্তু শিক্ষায় দীক্ষায় সংস্কৃতিতে ইংরেজ হতে পারেনি। উপর থেকে ইংরেজদের বৈশিষ্ট্যগুলোকে, যেগুলো সাধারণত খুব নিচ পর্যায়ের বৈশিষ্ট্য, সেগুলোকে কপি করা। সাধারণত তুমি দেখবা, তুমি যদি কোনো একজন বিখ্যাত মানুষের মতো হতে চাও, তো তোমার প্রথম নজরটা পড়ে ওর চুলে, ওর হাঁটাতে, ওর ড্রেসে, বা ওর কয়েকটা কথাতে, দু চারটা কথাতে। তুমি ওই জিনিসগুলোকে কপি করার চেষ্টা করো, কিন্তু পুরো মানুষটা তুমি কখনোই হয়ে উঠতে পারবে না। কারণ ওর যে আসল ক্ষমতা সেটা হচ্ছে তার অস্তিত্বে, তার চিন্তনে, ঠিক আছে? তুমি তো সেটা করছো না, তুমি বাইরে বহিরঙ্গটাকে একই রকম করার চেষ্টা করছো। তাই বহিরঙ্গ একই করলে তো অন্তরঙ্গ একই হয়ে গেল না। তাই জন্য ওইটা বুঝিয়ে দেওয়া দরকার ছিল শিল্পীদের। তখনই শিল্পীরা কি করতেন, এই বাবু বাঙালি যারা, সেই বাবু বাঙালিদেরকে নিয়ে কিন্তু, বাবু সাহেব বাঙালি যারা, তাদেরকে নিয়ে কিন্তু বিভিন্ন ব্যঙ্গ বিদ্রুপ করে ছবি আঁকতেন, যা গগনেন্দ্রনাথ ঠাকুর কিন্তু এঁকেছিলেন, ঠিক আছে? তাছাড়া সুতরাং এইটুকু আমরা বুঝতে পারছি যে পটশিল্পের মাধ্যমে সমাজের যে পরিবর্তন বিভিন্নভাবে হচ্ছে, সে সমস্ত পরিবর্তনের ধারাগুলোকে তারা তুলে রাখতে চাইতো পটশিল্পের মধ্যে দিয়ে। তাছাড়া সমাজে ঘটে চলা নিরন্তর ঘটে চলা যে বিভিন্ন অন্যায়, অত্যাচার, শোষণ, শাসন, বঞ্চনা ইত্যাদি সমস্ত কিছুকে নিয়ে কিন্তু তারা বিভিন্ন ধরনের ছবি আঁকতে পারতেন বা মূর্তি তৈরি করতে পারতেন। মূলত তাদের উদ্দেশ্য ছিল এই ক্ষেত্রে সমাজের সংশোধন, সমাজের সংস্কার।
বলরাম দাস, ইন্দ্রমোহন ঘোষ প্রমুখ আরও ব্যক্তিরা যারা পটুয়া হিসাবে চিরবিখ্যাত বা বাঙালির কাছে একেবারে জনপ্রিয়। দেখা যায় মুসলিম শাসন আর ইংরেজ শাসনের ঠিক যুগসন্ধিক্ষণ সময়েই কিন্তু এগুলোর বিস্তার লাভ করেছিল, অর্থাৎ যুগসন্ধিক্ষণ, ঠিক আছে, সময় মুহূর্তে কিন্তু এই পট শিল্পের কিন্তু প্রসার ঘটেছিল বা উদ্ভব ঘটেছিল। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক পূর্বেই এটা ধীরে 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 বিলুপ্ত হয়ে যায়। বোঝা গেল? এই ছিল তোমাদের পট বা পট শিল্প। বোঝা গেছে?